আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি সাদেক খান কৃষি মার্কেট পেঁয়াজের পাইকারি বাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, আলু, রসুন পাইকারি দামে কত করে মার্কেটে বেচা বিক্রি হচ্ছে, দর্শক সবশেষ খবর জেনে নেওয়া যাক আড়তদারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
ভাইজান, পেঁয়াজের বাজার বাড়তি দিকে না কমতে দিকে আজকে?
পেঁয়াজের বাজার বাড়তি।
পেঁয়াজের বাজার বাড়তি। আচ্ছা আচ্ছা, হঠাৎ পেঁয়াজের বাজার বেড়ে গেল, আমদানি কম হচ্ছে নাকি মার্কেটে?
আমদানি হ্যাঁ কম।
আমদানি কম হতে দাম বাড়ছে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো একশো তিন টাকা।
একশো দুই টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটি একশো দুই টাকা কেজি।
এটাও একশো দুই টাকা কেজি। আর ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়া পেঁয়াজ নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। পাবনা কত করে বিক্রি করলেন?
পাবনা একশো দশ।
একশো দশ। আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে বিক্রি করতেছেন? এগুলো
এদিকে একশো টাকা।
একশো টাকা। ফরিদপুরের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, একশো টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকে বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন। এই আলুর বাজার দাদা বাড়তি দিকে না কমতে দিকে আছে দাদা?
আলুর বাজার বাড়তির দিকে নাই, কমতির দিকে নাই, একই মিলে আছে আজকে এক সপ্তাহ।
একই পর্যায়ে রয়েছে আজকে এক সপ্তাহ। কত করে বিক্রি হচ্ছে লাল স্টেক?
এগুলো আটচল্লিশ টাকা কেজি চলতেছে।
আর সাদা
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ টাকা। আর রসুন কত করে বিক্রি হচ্ছে?
রসুন দুইশো।
দুশো টাকা আজকের বাজারে। কোন জায়গার রসুন এটা?
ফরিদপুর।
ফরিদপুর রসুন দর্শক দুশো টাকা বিক্রি হচ্ছে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা, তো দর্শক আজকের বাজারে কেমনটি দাম ছিল তা কিন্তু আমরা জানতে পারলাম। বাজার হাটের খবর আসছিল, কত করে মন যাচ্ছে?
না ভাই,
এখন আসে নাই। আচ্ছা আচ্ছা, বাজার কি কমবে, কমার সম্ভাবনা আছে?
ওই ওরকম নিউজ আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এ ছিল রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের বাজারে পেঁয়াজ কত করে পাইকারি দামে মার্কেটে বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিচ্ছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ সহ দেশি পণ্য পেঁয়াজ, সাথে আলু রসুনের দাম। দর্শক।